চট্টগ্রাম জেলা প্রশাসন ও বিভাগীয় কমিশনার কার্যালয়ে জেলায় ১৬টি আসনে ১১১ জন প্রার্থীকে দেওয়া হয়েছে প্রতীকী বরাদ্দ। আগামীকাল থেকে নামবে নির্বাচনী প্রচারণায়। প্রস্তুতি নেওয়া হবে চূড়ান্ত লড়াইয়ের জন্য। সকাল ১০টা থেকে বিভিন্ন দলের চূড়ান্ত মনোনয়ন পাওয়া ও স্বতন্ত্র প্রার্থীদের প্রতীক বরাদ্দের কার্যক্রম শুরু হয়। বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসন কার্যালয়ে ধাপে ধাপে চলতে থাকে এই কার্যক্রম। প্রতীক বরাদ্দ পেয়ে নির্বাচনী আমেজ ফুটে উঠেছে প্রার্থীদের চোখে। জানান আসনের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা।
জাতীয়তাবাদী চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদের নেতাকর্মীদেরকে নিয়ে মাঠে ছিলাম, তারই স্বীকৃতিস্বরূপ দল আমাকে মনোনয়ন দিয়েছিলেন। সব নিয়মকানুন পার করে আজকে আলহামদুলিল্লাহ আমি আমার প্রাণের প্রতীক, আমার অত্যন্ত কাঙ্ক্ষিত প্রতীক, আমাদের সকলের প্রিয় প্রতীক ধানের শীষের প্রতীক বরাদ্দ চিঠি পেয়েছি। আমি আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরানা আদায় করছি।
এই আসনে আমরা 91-এ আল্লাহ তাআলা আমাদেরকে জনগণের খেদমত করার সুযোগ দিয়েছে, 2001-এ দিয়েছে, 2008-এ দিয়েছে। তো আমরা তো চেষ্টা করেছি সবসময়, আমাদের এইখানে জনগণ আমাদের উপর রায় দিয়েছে। আগামীতেও আশা করি আমাদের সবার বক্তব্য শুনবে, আমার বক্তব্য শুনবে, অন্যান্য যারা প্রার্থী আছে তাদের বক্তব্য শুনবে, তাদের ম্যানিফেস্টো শুনবে। এইসব বিবেচনা করে 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমার মনে হয় আমরাও চেষ্টা করব, অন্যরাও চেষ্টা করুক। ফাইনালি কি হয় সেটা আল্লাহ তাআলার মেহেরবানি।
আমি নির্বাচিত হলে এখানে সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটি ক্ষেত্রে কাজ করতে হবে, কারণ আপনারা জানেন এটা দীর্ঘ অবহেলিত একটা জনপদ। এখানে আপনার কোনো ধরনের অবকাঠামো, একটা সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য যে সকল অবকাঠামো গড়ে তোলা দরকার।
মানুষের ভিতর থেকে উদ্বেগ দূর করতে হবে। সকলেই ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। দীর্ঘ কয়েকটা বছর আমরা আমাদের জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। ভোট কি জিনিস, একটা প্রজন্ম গড়ে উঠেছে, তারা ভোটের নামে তামাশা দেখেছে, কোনোদিন ভোট দিতে পারেনি। আমরা আশা করছি এবার সকলেই উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্যে।
প্রচারণার নানা বিধিনিষেধ ব্যাপারেও সতর্ক করেন রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনী আচরণবিধি ভাঙলে প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জেলা প্রশাসক। প্রচারণার কাজে করা যাবে না কোনো প্রকার শোডাউন।
আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি যে আপনারা কোনোভাবেই কোনো মোটরসাইকেলের শোডাউন, কোনো বাসের শোডাউন, কোনো মাইক্রোবাসের শোডাউন, কোনো রকমের লঞ্চ বা ট্রাকের শোডাউন করতে পারবেন না। এটা পরিষ্কারভাবে বলে দিয়েছি। এবারকার বিষয়ে যে আমাদের কাছে যে বিষয়টি সবচেয়ে বড় কনসার্ন মনে হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে তাদের উপস্থিতি। আমি বলে দিয়েছি যে সোশ্যাল মিডিয়াতে আপনার পক্ষে যদি কেউ প্রচারণা চালায়, তাকে আমাকে যে ব্যক্তি যে ওই পেজ থেকে প্রচারণা চালাবে সেটি আমাকে পরিষ্কারভাবে আমাকে জানাতে হবে, তার সম্পর্কে আমাকে জানিয়ে আপনার প্রচারণা কার্যক্রম চালাতে হবে। আমি যদিও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এই কথাও বলে দিয়েছি, যদি কোনো রকম কোনোভাবে কোনো নির্বাচনী আচরণ বিধিমালায় কোনো ব্যত্যয় ঘটে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। এর পাশাপাশি এবার নতুন যে বিষয়টি সংযোজিত হয়েছে যে ইতিপূর্বে যে কখনোই যে পোস্টাল ব্যালট যেটি হয়নি।
Debashis Chakraborty, C Voice 24।